যেসব সম্ভাব্য চরিত্ররা পরীক্ষার প্রশ্নপত্রে হাজির হতে পারেন তাদের চরিত্র বিশ্লেষণ এবার এক এক করে বলি। এবার আসি ঘসেটি বেগমের চরিত্র। ঘসেটি বেগম কে ছিলেন? নবাব সিরাজদৌল্লার মাসি। নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের সিরাজদ্দৌলা নাটকে ঘসেটি বেগম এক জটিল ও রাজনৈতিক কূটচালে পারদর্শী নারীর প্রতিচ্ছবি। তিনি নবাব সিরাজদৌল্লার মাসি হলেও তার প্রতি স্নেহ বা শুভবুদ্ধি প্রকাশ করেন না, বরং নাটকে তিনি নিজের ক্ষমতা ও সম্পদের লোভে অন্ধ হয়ে সিরাজের বিরোধিতায় অবতীর্ণ হন। ঘসেটির চরিত্রে স্বার্থপরতা, ষড়যন্ত্র ও ক্ষমতালিপ্সার মিশ্রণ লক্ষ্য করা যায়। তিনি সিরাজের উত্তরাধিকার নিয়ে অসন্তুষ্ট ছিলেন এবং নিজ পছন্দের ব্যক্তিকে নবাব বানাতে চাইতেন। এই লক্ষ্যে তিনি রাজবল্লভ ও ইংরেজদের সঙ্গে গোপন আঁতাত করেন। তাঁর ষড়যন্ত্রে সিরাজ পরিণত হন এক নিঃসহায় বীরের। তবে ঘসেটি কেবল এক নেতিবাচক চরিত্র নন, তাঁর চরিত্রে সমসাময়িক নারীদের মধ্যে